আপনার পরিবারে অনেকের জন্ম সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেটগুলির সত্যতা যাচাই করেছেন কি আপনি? আসল কি নকল রয়েছে? অবশ্যই তার সত্যতা যাচাইয়ের জন্য আপনাকে ভেরিফাই করতে হবে। তো কিভাবে আপনি ভেরিফাই করবেন? আচ্ছা, আপনার হাতে একটি মোবাইল আছে তো, সেই মোবাইল দিয়েই আপনি নিজেই ভেরিফাই করে নিতে পারবেন। কিভাবে ভেরিফাই করবেন তার প্রসেস বলে দিচ্ছি। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আপনি এই কাজটি মোবাইলেও আপনি করতে পারবেন। তো দেখুন এখানে যেটা আমি টাইপ করব, জন্ম, দেখুন জন্ম হাইফেন মৃত্যু তথ্য .wb.gov.in, এর লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। এন্টার দিলাম, দেখুন এটি হচ্ছে সেই সাইট। এখানে দেখুন সিটিজেন সার্ভিসেস অপশন রয়েছে, আপনি এখান থেকে পাবেন, বা এখানে দেখুন নিচের দিকে ভেরিফাই সার্টিফিকেট অপশন রয়েছে, আপনি এখান থেকেও করতে পারবেন। আর যদি আপনি এখান থেকে করেন, দেখুন বার্থ, এখানে ক্লিক করার পর দেখুন বার্থ সার্টিফিকেট ভেরিফাই অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে যেটা দেখাচ্ছে, দেখুন আপনি দুটি পদ্ধতির মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। কিভাবে? দেখুন কিউআর কোডের মাধ্যমে আপনি করতে পারবেন এবং দেখুন certificate number verification QR code মাধ্যমে যদি করেন তাহলে দেখুন স্ক্যান কিউআর কোড এই অপশান রয়েছে, আপনি এখানে ক্লিক করলে জন্ম সার্টিফিকেটে যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গেই আপনি দেখে নিতে পারবেন। বা এখানে দেখুন সার্টিফিকেট নম্বর দিয়ে যদি আপনি করেন তাহলে এখানে ক্লিক করুন এবং এখানে দেখুন আপনাকে সার্টিফিকেট এখানে নাম্বার দিতে হবে। এখানে দেখুন এন্টার সার্টিফিকেট নাম্বার, এখানে সার্টিফিকেট নাম্বার আপনি টাইপ করবেন। টাইপ করার পর সার্টিফিকেট নাম্বার টাইপ করার পর এখানে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে জন্ম তারিখ আপনাকে দিতে হবে, সঠিক জন্ম তারিখ আপনি দিবেন। এখানে ক্লিক করুন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে। এবার দেখুন এখানে 2025-এর জায়গায় আমি ক্লিক করলাম। তো ফার্স্ট এখানে দেখুন হ্যাঁ যত সালে জন্মগ্রহণ করেছে প্রথমে আমি সালটা এখানে চুজ করে নেব। তারপরে দেখুন এবার মাস, অর্থাৎ কোন মাসে, দেখুন এবার এখানে ক্লিক করব মাসের উপরে, তারপরে আমি মাসটা এখানে চুজ করে নেব। তারপরে দেখুন তারিখ এবার এখান থেকে নিয়ে নেব। তারপরে ওকে দেখুন এখানে ক্লিক করে দিলাম, তাহলে দেখুন এখানে ডেট অফ বার্থ এখানে অলরেডি চলে এসেছে। তাহলে এখানে দেখুন এখানে দিলাম সার্টিফিকেট নাম্বার এবং এখানে দিলাম ডেট অফ বার্থ। সার্টিফিকেটে দেখুন যেখানে ড্যাশ থাকবে বা কলম থাকে সমস্ত কিছু, যেখানে স্পেস থাকবে স্পেস দিতে হবে, অর্থাৎ কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তারপরে দেখুন এখানে সাবমিট অপশন রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। দেখুন এখানে দেখাচ্ছে টিক চিহ্ন দেখাচ্ছে এবং ডাটা ফাউন্ড। দেখুন certificate number, name, date of birth আপনি এখানে দেখতে পাবেন। দেখুন একদম ক্যারেক্টারলি আপনি এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে দেখুন ভেরিফাইড সাইন এখানে দেখাচ্ছে। তো দেখুন আপনার পরিবারে যতজনেরই সার্টিফিকেট থাকুক না কেন আপনি নিজে থেকেই আপনি ভেরিফাই করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন। তো দেখুন আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, দুটি লিঙ্ক দেবো, এই লিঙ্কটাও আমি দিয়ে দেবো। এই লিঙ্ক দিলে দেখুন সরাসরি এই পেজটি ওপেন হয়ে যাবে এবং জাস্ট আপনি শুধু সার্টিফিকেট নাম্বার এবং ডেট অফ বার্থ দেবেন, তারপরে সাবমিট দিবেন, দেখবেন অটোমেটিকভাবে আপনি ডাটা এখানে দেখতে পাবেন এবং ভেরিফাই এই সাইন আপনি দেখতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।